আজকে আমি রান্না করব। এখানে আছে রুই মাছ নিয়েছি, আর লাউ আর আলু। রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এখানে আছে পাটের শাক, আর এখানে আছে কুমড়ো পাতা, আর এখানে আছে ডিম। কুমড়ো পাতা দিয়ে ডিমের বড়া করব। এই আজকে করব, দেখতে থাকুন। প্রথমে মাছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আছে হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছটা মাখিয়ে নেব। দেখুন লবণ হলুদ মাখিয়ে। আজকে রান্নায় লাগবে সর্ষের তেল। প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে দিয়েছে কত। দেখুন কড়াইতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, মাছটা পিছনে লাগবে না তার জন্য। এখানে আছে মাছ, রুই মাছের মাথাটা আগে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মাছটা ভেজে নিয়েছি। দেখুন এবার নামিয়ে নেব। এখানে আছে আলু, প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি এই তেলের ভিতরে, মাছ ভাজা তেলে। এখানে দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
লবণ দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখানে আছে লাউ, এই লাউটা এখন দিয়ে দিচ্ছি। এবার আলুতে লাউ পড়ে গিয়েছে, এখন দিয়ে দিব হলুদ। এখানে আছে হলুদ, হলুদটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লাউ থেকে তো জল উঠবেই। এখানে আছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। তুলে নিচ্ছি লাউর তরকারি। লাউ আজকে শুধু জিরে বাটা দিয়ে বানাবো, কোনো মশলা দিব না। এখানে আছে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। আলুটা গলছে নাকি? আলুটা পুরো গলে গিয়েছে। এখন ঢেলে সোমবার দিয়ে দেব। এখন ফোড়ন দিয়ে দিব। প্রথমে ফোড়ন দেওয়ার জন্য লাগবে সর্ষের তেল। তেলটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, দু টুকরো করে দিচ্ছি। এগুলো লাল করে ভেজে নেব। আর সোমবারে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি জিরেটা। এই দেখুন লাউয়ের তরকারি, আলু দিয়ে রুই মাছ দিয়ে লাউ বানাচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, জিরে বাটাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
খালি শুধু লাউয়ের তরকারিতে আজকে জিরে বাটাই পড়বে, আর কোনো মশলা দেইনি। এই দেখুন লাউয়ের তরকারিটা হয়ে গিয়েছে লাউ। এখন বানাবো আমি পাটের শাক। তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটুক জলে হয়ে যাবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি। এবার জলটা দেখুন, হলুদের জলটা একদম লাল হয়ে গিয়েছে। আর এখানে আছে পাটের শাক। এই পাটের শাকটা ফুটন্ত গরম জলে দিয়ে দিচ্ছি ঝোলের উপরে। এবার নেড়ে নেব শাকটা। দেখুন কমে অল্প একটু হয়ে গেছে। এখানে আছে ভেজে রাখা মাছের মাথা, এই মাথাটা দিয়ে দিচ্ছি পাট শাকে। এবার ঢেলে নিচ্ছি, ঢেলে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য পাটের শাকটা ফোড়ন দেওয়ার জন্য লাগবে সর্ষের তেল। তেলটা দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। এখানে ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে পাটের শাক, মাছের মাথা দিয়ে বানাচ্ছি। এবার ফোড়ন ঢেলে দিচ্ছি। এই দেখুন পাটের শাকটা হয়ে গিয়েছে, এবার বন্ধ করে দিচ্ছি।